Hello friends, back to my channel Raju Mithu ব্লগে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাচ্ছি এই গরমে দেখো sojne data diye macher jhol। খেতে যে কি দুর্দান্ত লাগে সেটা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তো আজকে আমিও বানিয়ে ফেলেছি বাটা মাছ দিয়ে sojne ডাঁটার সেই সেই রেসিপি। চলো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, দেখে নাও। বাটা মাছ দিয়ে sojne data বানানোর জন্য এখানে আমি লম্বা লম্বা করে ছোট ছোট করে sojne data কেটে নিয়েছি, আর সেই রকমই লম্বা করে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি ওরকম লম্বা লম্বা সরু সরু করে। আর এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছটা ধোয়া আছে। বাটা মাছটা বড় ছিল ওই কারণে কাট কেটে নেওয়া হয়েছে। অনেক বড় বড় মাছ বা সবজিতে দিলে অতটা ভালোও লাগে না দেখতে, আর আমারও কেমন লাগে, সেই জন্যে একটু এগুলো কেটে নিয়েছি। তো এখানে দেখো কড়ার একটা গ্যাসের চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। তো তেলটা গরম হলে আমি মাছগুলো একে একে দিয়ে দেব, আর মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই গরমে কিন্তু sojne data অবশ্যই খেও। sojne data এই sojne ডাঁটার সিজনে খাওয়া যে কতটা উপকার, শরীরের জন্য কত ভালো, অনেক রোগ প্রতিরোধ করে। আর sojne ডাঁটার পাতা থেকে ফুল থেকে সমস্ত কিছুই খুবই উপকারী, সেগুলো তোমরা সবই জানো। তো sojne data সব দিন তো নিরামিষ খেতে ভালো লাগে না, তো এক এক দিন মনেও হয় মাছ দিয়ে করে খাই। তো সেই কারণে আজকে আমি মাছ দিয়ে বানালাম। এর আগের আমার ভিডিওতে একটা দেওয়া আছে niramish sojne data, সেটাও তোমরা দেখতে পারো। তো দেখো এখানে আমি মাছগুলো এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিলাম। মাছগুলো ভেজে নিয়ে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটু পাঁচফোড়ন। একটু পাঁচফোড়ন দিয়ে সেটাকে নাড়াচাড়া করে নিয়ে আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো আমি দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম।
আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে একটা গোটা টমেটো আমি দিয়ে দিয়েছি, ফালি করা আছে মাঝখান থেকে। তো টমেটোটা দেওয়া আছে, তো তেলের মধ্যে টমেটোটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই টমেটোটা গলে যাবে। টমেটোটা গলে গেলে তারপরে আমি এর মধ্যে মশলা দেব। দেখো টমেটোটা বেশ ভালোভাবেই গলে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন লঙ্কা গুঁড়ো খাও সেই মতো দিও, আর এক চামচ সর্ষের বাটা। তো দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব যে আগের থেকে কেটে রেখেছিলাম বেগুন আর সজনে ডাঁটাগুলো, সেগুলোও দিয়ে দেব। বেগুন আর সজনে ডাঁটাগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আবার একটু লবণ দিয়ে দেবো, কেন লবণটা আলুতে দেওয়া ছিল অল্প করে, তো সজনে ডাঁটা বেগুনটা দিলাম, আর একটু লবণ দিতে হবে, তাই আবার একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি করে দিও সজনে ডাঁটার ঝোলে, এই ঝোল ঝোল হবে যেহেতু পাতলা ঝোল, তো সেই জন্যে একটু জল দিও বেশি করে। দেখো এখানে জল দেওয়ার কিছুক্ষণ পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখো এটা কেমন ফুটছে। তো ফুট যখন ফুটবে ওইদিকে যে আমি মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো আমি এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো এখানে আমার আলুগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি মাছটা দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। বেশ দু পাঁচ মিনিট রাখার পর এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। তো বন্ধুরা আর বেশি কথাও বলবো না, খুব খিদে লাগছে, তো খেতে তো হবেই। তো চলো এখানে আমার ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।